নমস্কার, আপনারা এখন দেখছেন gardening with mou. আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এইটাই হলো আমার ছ বছরের পুরনো পেয়ারা গাছ। বাড়ির ছাদ বাগানে আপনারা সবাই খুব সহজে পেয়ারা গাছ করতে পারেন। অবশ্যই সেই পেয়ারা গাছের জাতটি ভালো হতে হবে। আমার এই পেয়ারা গাছটি জাতটি আমার ঠিক মনে নেই, কিন্তু বছরে দুবার আমি এই গাছ থেকে ফলন পাই। বাড়িতে ছাদের মধ্যে একটি বড় গামলাতে, এই দীপকের গামলাতে আমি এই পেয়ারা গাছটি বসিয়েছি। দেখতেই পাচ্ছেন কতগুলি পেয়ারা হয়ে রয়েছে। এই বর্ষাকালে এই পেয়ারা হয়েছে। এই পেয়ারা গাছের পরিচর্যা নিয়ে আপনাদের সামনে আমি খুব তাড়াতাড়ি ভিডিও মাধ্যমে আসব। আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার।